এই রকম লোভনীয় চিকেন আলু বিরিয়ানি খেতে কার না ভালো লাগে বলো তো? বৃষ্টির দিনে গরম গরম চিকেন আলু বিরিয়ানি আমার খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তো তোমরা যে যেখান থেকেই দেখছো, hello friends, welcome back to my channel or Facebook page. তো চলো দেখে আসি চিকেন আলু বিরিয়ানি রেসিপি কিভাবে রান্না করতে হয়। আমি এখানে হাফ কিলো বিরিয়ানি চাল নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। আর রেগুলার কাট করা মুরগির মাংস নিয়েছি 1 কিলো। এখন আমি চিকেনগুলো ম্যারিনেট করে রাখবো। চিকেন ম্যারিনেট করার জন্য টক দই না থাকলে চিন্তার কোনো কারণ নেই, আমাদের হাতে আছে গুঁড়ো দুধ আর লেবু। গুঁড়া দুধ আর লেবু দিয়ে চিকেন ম্যারিনেট করে রাখলেই চিকেনের মধ্যে টক দইয়ের ফ্লেভারটা পাওয়া যায়। অল্প পরিমাণে লবণ, গুঁড়া দুধ আর লেবুর রস দিয়ে আমি চিকেনগুলো ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। চিকেনের জন্য আলু নিয়েছি খোসা ছাড়িয়ে, কোনো ধরনের কাট করব না, যেভাবে আছে ওভাবে গুলো রান্না করব। আর কাঁটা চামচ দিয়ে আমি আলুগুলো ছিদ্র করে নিয়েছি, লবণ মরিচ যাতে পারফেক্টলি আলুর ভিতরে ঢুকতে পারে আর সিদ্ধ হতে পারে। আলুগুলোর মধ্যে আমি হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এখানে বিরিয়ানির জন্য চালগুলো প্রসেসিং করে নিব। 1 চামচ ঘি দিয়ে দিব, তারপর তেজপাতা দিয়ে দিব। তেজপাতাগুলো এপাশ ওপাশ করে ভেজে নিয়ে বিরিয়ানির চাল দিয়ে দিব। অনবরত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত চালগুলো ঝরঝরে না হয়। ভাজার সময় চালগুলো যদি ঝরঝরে না হয় তাহলে বিরিয়ানির ভাত নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, আঠালো আঠালো লাগবে। চাল যতই ঝরঝরা হবে বিরিয়ানির ভাত ততই ঝরঝরে হবে, তবে পানির পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানির চাল ঝরঝরে হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে রাখবো। এদিকে রান্নার তেল দিয়ে প্যান বসিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিব। ব্রাউন কালার করে আলুগুলো ভেজে নিব, যাতে বিরিয়ানির সাথে আলুগুলো খেতে খুব ভালো লাগে।
এই পর্যায়ে আলুগুলো ভাজা হয়েছে, এখন মুরগির মাংসগুলো ভেজে নিব। একে একে আমি মুরগির মাংসগুলো হালকাভাবে ভেজে নিব, বেশি ভাজবো না। মুরগির মাংস বেশি ভাজা হলে বিরিয়ানিতে খেতে স্বাদ লাগে না, শক্ত শক্ত লাগে। হালকা আঁচে হালকাভাবে ভেজে নিলে মুরগির মাংস দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছ, আমি এভাবে হালকাভাবে মুরগির মাংসগুলো ভেজে তুলে রেখেছি। এখন একই প্যানের মধ্যে আমি সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো নরম হয়ে আসলে, ব্রাউন কালার হলে আমি একে একে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। এমনভাবে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি দিয়ে দিব মরিচ মশলা ও হলুদ গুঁড়া। সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি বিরিয়ানির চালের পরিমাণে এখানে লবণ দিয়ে দিচ্ছি। আজকে আমি বিরিয়ানি দমে রান্না করব না, চাল আর তরকারি একসঙ্গে রান্না করে নিব। আমি সব সময় বিরিয়ানি দমে রান্না করি, আজকে রান্না করব একসঙ্গে। এতে করে আমার অনেকটা সময় বেঁচে যাবে। চাল আর তরকারি একসঙ্গে করে রান্না করে নিব। পেঁয়াজ মরিচ একসাথে কষিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব।
মাংসগুলো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি পানি দিয়ে দিব, সাথে আলু দিয়ে দিব যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব যাতে আলু আর মাংস একসাথে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আলুগুলো বিরিয়ানির জন্য পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা বিরিয়ানি চালগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। বিরিয়ানির চালগুলো এপাশ ওপাশ ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেওয়ার পরে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। সব সময় বিরিয়ানির চাল এভাবে রান্না করলে ফুটন্ত গরম পানি দিতে হবে। যদি ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে বিরিয়ানির চালগুলো থেতলে যাবে, নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে বিরিয়ানি রান্না করলে খেয়াল রাখতে হবে পানির পরিমাণ ঠিকঠাকভাবে দেওয়ার জন্য। বেশি হয়ে গেলে ভাত বেশি নরম হয়ে যাবে, আবার পানি যদি কম হয় তাহলে ভাতগুলো শক্ত হয়ে থাকবে। আমি এখানে 1 কাপ চালের জন্য 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, এতে করে আমার পানির পরিমাণটা ঠিকঠাক থাকবে। এরপর দিয়ে দিব বিরিয়ানি মশলা। আমি ঘরোয়াভাবে বিরিয়ানি মশলা রেডি করে নিয়েছি, এখন সবগুলো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আমি বিরিয়ানির মশলার রেসিপিটা দিয়ে দিব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নিব। দেখো আমার বিরিয়ানির চাল প্রায় ফুটে এসেছে। এখন আমি কিছুটা ঘি আর অল্প কাঁচামরিচ দিয়ে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে দমে রান্না করে নিব।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানি কতটা ঝরঝরে হয়েছে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সুস্মিতা বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।